আসসালামু আলাইকুম, BlackBD YouTube channel এবং Facebook পেজ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব একটা ইমেজ মানে একটা ফটো থেকে কি কি তথ্য নেওয়া যায় এবং এগুলা কি কি উপায়ে নেওয়া যায়। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে কিনা বলেছিলাম, কয়েকটা ওয়েবসাইট দিয়েছিলাম যেটাতে আপনার ছবির মেটাডাটা অ্যাক্সেস করা যায়, মানে দেখা যায়। সো আজকে আমি এরকম একটা টুলস আপনাদের দিব যেটা দিয়ে আপনারা ছবির বিভিন্ন তথ্য দেখতে পারবেন। যদি এটাতে জিপিএস লোকেশন থাকে, ছবি ক্লিক করার সময় যদি জিপিএস লোকেশন থাকে, আপনি কিছু লোকেশনটা ট্র্যাক করতে মানে দেখতে পারবেন আর কি, এটা কোত্থেকে তোলা হয়েছে, কতটা সময় তোলা হয়েছে, মানে বিভিন্ন ইনফরমেশন। সো ভিডিওটা আসলে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর টুলসটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওইখান থেকে আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এই ভিডিওতে আমি একটা টুলস ইউজ করব যেটা আমাদের নিজেদেরই ক্রিয়েট করা, আর এখানে কালি নেট হান্টার আমি ইউজ করব। সো আমি টুলস ঢুকবো ফার্স্টে সিডি দিয়ে। যখন আমি এলএস করব, আর ভিডিওটা শুধু মানে ইথিক্যাল হ্যাকিং প্র্যাকটিস করার জন্য, আর হচ্ছে আপনার মানে কিভাবে এটা করে এটা শিক্ষামূলক একটা ভিডিওর মতো আর কি, কাজেই ভিডিওটা শিক্ষামূলক দিক দিয়ে আলোচনা করবেন। এখানে যদি আমি এই টুলসটা রান করি, যেহেতু এটা পাইথন বেস, আপনার সিস্টেমে যদি পাইথন থাকে তবে এটা কাজ করবে। আর পাইথনের কিছু লাইব্রেরি লাগবে, আপনি যদি এটা ইনস্টলে ট্রাই করেন সেক্ষেত্রে এটা কী কী মিসিং থাকবে লাইব্রেরিগুলো আপনি ওইটা জাস্ট ইনস্টল করে নেবেন। এটা কালি লিনাক্স, টারমক্স, নেট হান্টার আর হচ্ছে আপনার উবুন্টু, উইন্ডোজে ইউজ করতে পারেন যদি আপনার পাইথন ইনস্টল করা থাকে। সো রান করার জন্য আমি এখানে পাইথন লিখব। ওকে, আমি ইন্টার দিব। ইন্টার দেওয়ার পরে এখানে টুলসটা রান হয়েছে, জাস্ট নর্মাল একটা মানে টুলস আর কি, আর ডিজাইন টুজাইন তেমন একটা ডিজাইন করা হয় নাই। সো এখানে দেখেন, যদি আমি এক্সট্রাক্ট মানে ইমেজটা এক্সট্রাক্ট করতে চাই, এটা একটা সেভ হবে ফাইলে। আর তারপরে বিভিন্ন অপশন আছে, আপনি যদি এক নাম্বার অপশন দিয়ে কাজ করেন তবে এটাতে সব কিছু দেখাবে, বা আপনি চাইলে পার্ট বাই পার্টও করতে পারেন। সো আমি ডাইরেক্টলি দিব। আবার এই টুলসে কিন্তু একটা কার্যকলাপ আছে, যেটা হচ্ছে আপনি কিন্তু আপনার ডাটাগুলো রিমুভও করে দিতে পারবেন। মানে আপনার যে পিকচারটা আছে, ছবিটা আছে, এই ছবি থেকে যদি আপনি চান যে মেটা ডাটাগুলো আপনি ক্লিয়ার করে দিবেন, আপনি কিন্তু করতে পারবেন এই টুলসের মাধ্যমে। এবং আপনি কিন্তু চাইলে কারো ছবি দেখতেও পারবেন যে এই সিস্টেমগুলো। এটা আমি যদি এখানে ওয়ান এন্টার করি, হ্যাঁ এখানে দেখেন একটা পাথ চাইছে, যেটা আপনার ছবিটা যেখানে রাখা আছে মানে রাখা আছে আপনি ওইখানের লোকেশন দেওয়া লাগবে এটাতে। সো এটা করার জন্য আমি নিউ একটা সেশন ওপেন করব। এখানে আসার পরে আমি যেহেতু আমার একটা ছবি দেখব, সেটা আমার মানে গ্যালারিতে সেভ করা আছে, এটা লোকেশনটা দেখা লাগবে। এটা দেখার জন্য আমি সিডি দিয়ে এসডি কার্ডে ঢুকবো। এসডি কার্ডে যখন আমি এলএস করব সবগুলো ফাইল দেখাবে কিন্তু। এখানে দেখেন আমার ছবিগুলো আছে এটাতে।
এসডি কার্ডে আসার পরে আমি জাস্ট আবার সিডি দিয়ে ওইটাতে ঢুকবো। ওকে, এন্টার করব, এলএস করব। এখানেও কিন্তু আবার বেশ কয়েকটা ফাইল আছে। আমি ক্যামেরাতে ঢুকবো, সিডি ক্যামেরাতে আমি এলএস করব। দেখেন এখানে বেশ কিছু ফাইল রাখা আছে। সো এখান থেকে যে কোনো একটা টেস্ট আমি করব। তার আগে এটার পাথ আমার ডাউনলোড মানে দেখা লাগবে। বের করার জন্য আমাকে পিডাব্লিউডি কমান্ডস দেওয়া লাগবে, পিডাব্লিউডি এন্টার করব। এটা কিন্তু লিনাক্সের সিস্টেম, আপনি মানে একটা লোকেশন আপনি আরেকটাতে দেওয়া লাগবে, এক মানে যাতে ভুল না হয়। এটা আমি ফার্স্টে কপি করব, এই পাথটা আমি কপি করব এবং আমি আগে টুলসের মাধ্যমে এখানে আসার পরে আমি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমি আবার ওইখানে যাব, ছবির যে ইমেজটা, ইমেজের যেই নামটা এটা আমি সিলেক্ট করব। এই এটা যাতে ভুল না হয়, এই পাথ দেওয়াটা যদি ভুল হয়, মানে আপনার যেই এটার যে লোকেশনটা দিচ্ছেন এটা যদি ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু এটা টুলস কাজ করবে না। আপনি চাইলে ছবিটা এখানেও নিয়ে আসতে পারবেন, নিয়ে এসে আপনি কাজ করতে পারবেন আপনার যেভাবে ইচ্ছা। আমি ওই ফাইল থেকে এখানে সরাসরি কাজ করব, এখানে ফাইল না নেয়। সো এটাতে আমি এন্টার করব। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইলের যেই লোকেশনটা, এটা এটা দিয়ে যদি আমি এন্টার করি, এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়া শেষ, মানে জাস্ট কয়েক মিলি সেকেন্ড লাগে এটা ক্লিয়ার হইতে। এখানে আসার পরে আমি জাস্ট যদি, যেহেতু কাজ হয়ে গেছে, কোনো ইরোর দেখায় নাই, সেক্ষেত্রে আমি এটা সিক্স দিয়ে এন্টার দিব, মানে সিক্স করে এটা থেকে এক্সিট হব টুলসটা থেকে। হ্যাঁ, এক্সিট হওয়ার পরে যেহেতু আমি এই টুলসের ভিতরেই আছি, সেহেতু আমি এটা এলএস করব। হ্যাঁ, তখন ছিল একটা ফাইল, শুধু এই পায়ের যে ফাইলটা এটা, এখানে কিন্তু নিউ একটা ফাইল ক্রিয়েট হয়েছে। এটার হচ্ছে গিয়ে আপনার ডাটাগুলা সেভ হয়েছে। এই ফাইলটা দেখার জন্য আমাকে জ্যাকিউ, আপনার সিস্টেমে অবশ্যই জ্যাকিউ ইনস্টল করে নেবেন, দিয়ে স্পেস দিয়ে আর একটা ডট দিব, ডট দেওয়ার পরে আবার একটা স্পেস দিব। এখন ফাইলের নামটা লিখব, ফাইলের নামটা এখানে লিখে জাস্ট এন্টার করব। দেখেন এখানে কিন্তু টোটালি আপনার মানে সম্পূর্ণ তথ্যগুলো চলে আসছে। এটাতে আপনার ক্যামেরা ইনফরমেশন, তারপরে হচ্ছে কি আপনার লোকেশন ইনফরমেশন, মানে জিপিএস দিয়ে যেই দেখা যায় যে কোথায় আছে, কোত্থেকে ছবিটা তোলা হয়েছে এইগুলা, তারপরে যেই ফোন থেকে তোলা হয়েছে ফোনের যে নাম, এটাও এখানে কিন্তু আছে। সো এরকম অনেক তথ্য আপনি পেতে পারেন। তবে একটা কথা জানান মানে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা Facebook যে ছবিগুলো আপলোড করা হয় এগুলার কিন্তু মেটাডাটা Facebook থেকে ক্লিয়ার করে দেয়। কাজেই আপনার যদি মানে এরকম ছবি আপনার বাছাই করা লাগবে যেটা থেকে মেটাডাটা ক্লিয়ার করে নাই। আপনি Facebook থেকেও ডাউনলোড করেও কারো ইনফরমেশন দেখতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্য সতর্কতা অবলম্বন করবেন, কারণ আমি চাই না কারো ইনফরমেশন আপনি এইভাবে দেখেন।
সো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর Facebook পেজে অবশ্যই যাবেন। আর অবশ্যই আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই টুলসের যে স্ক্রিপ্টটা আমি ইউজ করছি এটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, এই ভিডিওর লিঙ্কটাও দিয়ে দিব এবং ওইটার নিচে আমি সুন্দর করে ওই যে পায়ের যে ফাইলটা এটা দিয়ে দিব। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।